আসসালামু আলাইকুম দর্শক, আপনারা এর মধ্যে জেনে গেছেন যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন এবং মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বলা যায়। আপনাদের মনে করিয়ে দিই যে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি ক্ষমতা থাকাকালীন সময়, মন্ত্রী থাকাকালীন সময় তার একদিন সচিবালয়ে তার হার্ট অ্যাটাক হয় এবং এত ক্রিটিক্যাল হার্ট অ্যাটাক হয়েছিল যে তিনি তখনও একরকম তার মৃত্যুর গুঞ্জন ছড়িয়ে পড়ে এবং এরপরে বেশ কয়েকবারই এই মৃত্যুর গুঞ্জন ছড়িয়ে পড়ে। ইভেন এআই বা অন্য কোনো মাধ্যমে তার জানাজার ছবি, ভিডিও প্রচার করা হয়, কিন্তু সবকিছুকে মিথ্যা করে তিনি আবার ফিরে আসেন, কাজে যোগ দেন। বাংলাদেশের যে ব্যতিক্রমী কয়েকজন চিকিৎসা পেয়েছেন তাদের মধ্যে একজন ওবায়দুল কাদের। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুব দ্রুত এই উপমহাদেশের সবচেয়ে বড় হৃদরোগ চিকিৎসক তাকে বাংলাদেশে উড়িয়ে আনেন এবং তার মাধ্যমে তার চিকিৎসা করা হয়। তারপর তিনি সিঙ্গাপুরে, সেখানে তার বাইপাস সার্জারি হয়। তবে অসুস্থতার আগের ওবায়দুল কাদের বাহ্যিক চেহারায়, অসুস্থতার পরের ওবায়দুল কাদেরের আকাশ পাতাল পার্থক্য হয়। আপনারা জেনেছিলেন যে গত 2 তারিখ ওবায়দুল কাদের গুরুতর অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলেন। তারপর তাকে ভারতের কলকাতা অ্যাপোলো, যেটা সে কলকাতা অ্যাপোলো হসপিটালে নেওয়া হয়, সেখানে তাকে লাইফ সাপোর্টে চিকিৎসা দেওয়ার চেষ্টা করা হয়। সবশেষ খবর যেটি পাওয়া গেছে সেটি আরও গুরুতর। কলকাতায় অ্যাপোলো হাসপাতালের ভেন্টিলেশনে নেওয়া ওবায়দুল কাদের নতুন করে কোনো ধরনের চিকিৎসা নিতে পারছেন না। নিশ্চয়ই দুঃসংবাদ। হাসপাতাল সূত্রে জানানো হয়েছে, এই সংকটাপন্ন অবস্থায় পরিবারের সিদ্ধান্ত তাকে কলকাতার বাড়িতে ফিরিয়ে নেওয়া হবে। বাড়িতেই চিকিৎসক ও লাইফ সাপোর্ট সহ মেডিকেল ফ্যাসিলিটির মাধ্যমে তাকে রাখা হবে। জুলাই গণঅভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যাওয়া ওবায়দুল কাদের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গত শুক্রবার আচমকাই তার শারীরিক অবস্থার অবনতি হলে তার সংজ্ঞাহীন অবস্থায় তাকে কলকাতা বাইপাসের কাছে অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বার্ধক্যজনিত একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন যাবৎ শয্যাশায়ী ছিলেন ওবায়দুল কাদের। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, কলকাতার নিউ টাউনের বাড়িতেই চলছিল অক্সিজেন। হাসপাতালে ভর্তির পরই তাকে নেওয়া হয় ভেন্টিলেশনে। তখন হাসপাতাল সূত্রে জানায়, চিকিৎসায় সাড়া দিচ্ছেন তিনি, তবে অবস্থা বেশ সংকটাপন্ন। গত জুনে সংবাদ মাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে ওবায়দুল কাদের জানান, তিনি এখনও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তিনি ভারতের কলকাতায় অবস্থান করছেন বলেও সে সময় উল্লেখ করেন। তিনি জানান, জুলাই গণঅভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর 3 মাস বাসা বদল করে আত্মগোপনে ছিলেন। শেষ পর্যন্ত 3 মাস পর 2024 সালের নভেম্বরে তিনি দেশ ছেড়েছেন। জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগের দমন নীতির জন্য ক্ষমা চাওয়া প্রসঙ্গে তিনি বলেন, তারা যখন দেশে এসে রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর পরিবেশ পাবেন তখন ক্ষমা চাওয়া, ভুল স্বীকার করা বা অনুশোচনার বিষয় আসবে।
2016 সালের অক্টোবর থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন ওবায়দুল কাদের। 2011 সালের ডিসেম্বর থেকে 2024-এর আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ সরকারের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন তিনি। আওয়ামী লীগের এই প্রভাবশালী নেতা নোয়াখালী ৫ আসন থেকে টানা ৪ বার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। আপনি জানেন যে ওবায়দুল কাদেরের নির্বাচনী এলাকা এমন এক নির্বাচনী এলাকা যেখানে শেয়ানে শেয়ানে টক্কর হতো। বিএনপির প্রয়াত নেতা মওদুদ আহমেদ, তিনি এবং ওবায়দুল কাদেরের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হতো। যাক, ওবায়দুল কাদেরের এই অসুস্থতা এবং তার পরিবার সিদ্ধান্ত নিয়েছে কতটা ক্রিটিক্যাল অবস্থায় একটা মানুষকে চিকিৎসার আর বাইরে চলে গেলে বাড়িতে ফিরিয়ে আনা হয় এই সম্পর্কে আর নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না। এখন কি কেবলই সময় গণন? বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে আমরা যেরকম অপেক্ষা করেছিলাম সেরকম কিনা। ওবায়দুল কাদের বাংলাদেশের একটা অংশের মানুষের কাছে, অর্থাৎ আওয়ামী লীগ সমর্থিত বা আওয়ামী লীগের কর্মী সমর্থকদের মধ্যে, সেখানে আবার একটি অংশ, সবাই না, একটি অংশ ওবায়দুল কাদেরের বড় একটি অংশ অনুসারী, তারা নিশ্চয়ই তাদের নেতার রোগ মুক্তি এখনো কামনা করেন। এবং এর আগের বার প্রথমবার যখন হার্ট অ্যাটাক হয়েছিল তখন যখন মিরাকেলি তিনি ব্যাক করেছিলেন, সেরকম মিরাকেল কিছুর প্রত্যাশাই নিশ্চয়ই করা যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।
বরাত দিয়ে বলা হচ্ছে যে ওবায়দুল কাদেরের অবস্থা সংকটাপন্ন এবং তিনি বর্তমানে অ্যাপোলো হাসপাতালের লাইফ সাপোর্টে আছেন। এই খবরটি সত্যি কিনা এটা জানতে চেয়েছেন। তো আমি যোগাযোগ করেছি ভারতে, একদম সর্বোচ্চ পর্যায়ে যোগাযোগ করেছি। মূল ঘটনা হলো যে এখন কলকাতায় শীত পড়েছে, সিজন চেঞ্জ হচ্ছে, তো আওয়ামী লীগ নেতা ওবায়দুল কাদেরের একটু ঠান্ডা লেগেছে। তো যেহেতু তিনি এর আগে তার হার্টে বাইপাস করা হয়েছে, সেহেতু তিনি একটু ডাক্তার দেখাতে গিয়েছিলেন। তো হাসপাতালে ডাক্তার দেখিয়েছেন এবং তিনি দুপুরে বাসায় ফিরে এসেছেন। বাসায় ফিরে এসে তিনি গরুর গোশত দিয়ে লাঞ্চ করেছেন এবং তিনি বর্তমানে সুস্থ আছেন। তিনি আদৌ লাইফ সাপোর্টে যাননি বা হাসপাতালে ভর্তি হননি বা এমন কোনো ঘটনা ঘটেনি যে তিনি আজকে একেবারে সংকটাপন্ন অবস্থায় চলে গেছেন। একটা মিডিয়া দেখলাম আরও বলেছে যে এই অবস্থায় তাকে চিকিৎসা দেওয়া সম্ভব হচ্ছে না, এই জন্য তাকে বাসায় ফিরিয়ে নেওয়া হচ্ছে এবং বাসায় লাইফ সাপোর্টের অ্যারেঞ্জমেন্ট করে তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। মানে তার অবস্থা এতটাই খারাপ যে হাসপাতালে তিনি আর চিকিৎসার অবস্থায় নেই। মানে গাঁজাখুরির তো একটা সীমা থাকা উচিত। প্রথমত হলো আপডেট হলো যে আওয়ামী লীগ নেতা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বর্তমানে সুস্থ আছেন, একটু ঠান্ডা লেগেছে। কিন্তু আরও একটি বিষয়ে কথা বলতে চাই যে আমাদের মিডিয়াগুলো কিসের ভিত্তিতে এই নিউজটা করলো? ওবায়দুল কাদেরকে অসুস্থ দেখালে কি ইউনূস সরকারের খুব সুবিধা হবে নাকি? মানে, এবং দেখলাম যে কোনো কোনো মিডিয়া একদম ভারতীয় সাংবাদিকের নাম দিয়ে আজকে বাংলাদেশ সময় বিকেল 5টা 6টার দিকে আর কি, এবং একাধিকবার নিউজ করেছে এবং তাতে তারা দেখাচ্ছে যে ওবায়দুল কাদের ভাইয়ের অবস্থা খুব খারাপ। This is very unfortunate. একজন সাংবাদিকতার শিক্ষক এটা বলতেন যে যখন মূলধারার মিডিয়াগুলো তাদের দায়িত্ব পালনে ব্যর্থ হয় তখন বিকল্প গণমাধ্যম তৈরি হয়। তো আজকে এই যে এই মধ্যরাতে ঘুম থেকে উঠে আপনাদের সাথে কথা বলছি, তখন স্যারের সেই কথাটা খুব মনে পড়ছিল এবং ওবায়দুল কাদেরের এই শারীরিক অবস্থা নিয়ে এ ধরনের মিথ্যাচার নিন্দা জানাবার ভাষাও নেই। বয়স হচ্ছে, তার বেশ কিছু অসুখ আছে, এটা সত্যি, এবং তিনি অসুস্থ হতেই পারেন, কিন্তু জোর করে একটা সুস্থ মানুষকে বা সামান্য ঠান্ডা লেগেছে, সর্দি কাশি, সেটাকে একেবারে লাইফ সাপোর্টে নিয়ে যে কি সাংবাদিকতা তারা উপহার দিচ্ছে, ভাবতেও খুব কষ্ট হয়। ইউনূসের বাংলাদেশের গণ